আপনারা সবাই জানেন আজকে এইচিএম অ্যানুয়েল অ্যানুয়েল জেনারেল মিটিং ব্রিটিশ বাংলাদেশ চ্যাম্বার অফ কমার্সের আজকে এখানে অনুষ্ঠিত হয়েছে আজকে এখানে আপনারা যারা আসছেন যারা এসেছেন তাদেরকে আমাদের পক্ষ থেকে স্বাগতম এবং শুভেচ্ছা আপনারা নিশ্চয় জানেন ব্রিটিশ বাংলাদেশ চ্যাম্বার অফ কমার্স নাইনটিন থেকে প্রতিষ্ঠিত হয়ে আজকে পর্যন্ত চৌত্রিশ বছরের পদার্পণ করেছে আমি মনে করি এই দেশ বিজনেস প্ল্যাটফর্মের একটা মাধ্যম যে বিজনেস প্ল্যাটফর্মের মাধ্যমে এই দেশের কমিউনিটি আমাদের এখান থেকে মিলিয়নার অনেকেই ছিলেন অনেকেই ব্যবসা করছেন এখনই আছেন আমি মনে করি এখানে যারা আছেন তারা এই দেশে সুপ্রতিষ্ঠিত এ বাংলাদেশি জনগণের কাছে তারা প্রাউডলি বলতে পারে যে আমরা বাংলাদেশি এবং আমাদের বাংলাদেশি কমিউনিটি সবাই আমাদের সাথে জড়িত আপনারা নিশ্চয়ই জানেন আমার পাশে যিনি রয়েছেন উনি ফাউন্ডিংয়ের সময় ছিলেন আব্দুল হামিদ চৌধুরী সাহেব উনি গত চৌত্রিশ বছর এই ব্রিটিশ বাংলাদেশ চেম্বার অফ কমার্সে সার্ভিস দিয়ে যাচ্ছেন এখন উনি বলতেছেন নতুন যারা আসতেছে তাদেরকে উনি সহযোগিতা করবেন এবং উনি ব্যাগ থেকে যাতে এই প্রতিষ্ঠান ভবিষ্যতে আরও প্রজন্মের পর প্রজন্ম থাকতে পারে উনি ইন্সপায়ার করছেন আমরা মনে করি আমরা এখন যারা এই প্রতিষ্ঠানের সাথে জড়িত ব্রিটিশ বাংলাদেশ চেম্বার অফ কমার্সের সাথে জড়িত আমরা উনার দায়িত্ব খাদে নিয়ে শোল্ডার টু শোল্ডার এখানে যারা ফেলো ডাইরেক্টর এক্স প্রেসিডেন্ট বর্তমান প্রেসিড সবাই মিলে এই বাংলাদেশি কমিউনিটিরে যাতে এম্পাওয়ার করা যায় এই বাংলাদেশি কমিউনিটিরে যাতে মেইন সাথে নিয়ে কাজ করা যায় এবং নতুন যারা আসতেছে ইন্টারপ্রিনারশিপ তাদেরকে ডেভেলপ করা যায় গ্রো করা যায় এইটা নিয়ে কাজ করতেছি আপনারা এখানে এসেছেন আপনাদের সবাই প্রতি শুভেচ্ছা এবং ধন্যবাদ আপনারা এই প্ল্যাটফর্মে যাতে লোকজন আসতে পারে আপনারা আজকের এজিএম এর রিপোর্টটা প্রচার করবেন আজকে আমাদের এজিএম ছিল অ্যানুয়াল জেনারেল মিটিং ব্রিটিশ বাংলাদেশ চেম্বার অফ কমার্সের 10 বছর পরে আমাদের কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট হয়েছে কনস্টিটিউশনে হাত দেওয়া অনেক বিগ একটা চ্যালেঞ্জ আমাদের অনেক টেকনোলজি এসেছে কোভিডের পরে মানুষের লাইফস্টাইল অনেক বদল হয়ে গেছে এবং ইয়াং জেনারেশনের এঙ্গেজমেন্টে আমাদেরকে নতুন করে ভাবতে হয়েছে সো আমাদের এই জন্যই কনস্টিটিউশনাল চেঞ্জগুলো দরকার ছিল আমাদের সব মেম্বারদের স্পন্টেনিয়াস সাপোর্টে আমাদের কনস্টিটিউশনটা পাস হয়েছে এবং এখানে আজকে এই এ অনেক দূর দূরান্ত থেকে অনেক আমাদের সিনিয়র ডিরেক্টররা এসেছেন শেফিল্ড থেকে এসেছেন লেস্টার থেকে এসেছেন নিউ থেকে এসেছেন বার্মিংহাম থেকে এসেছেন সো উই আর ভেরি গ্রেট টু দেম মিডিয়ার যারা লন্ডন বাংলা প্রেস ক্লাবের জার্নালিস্ট এসে আমাদের প্রোগ্রামকে সাকসেসফুল করে তুলেছেন আপনাদের সবার কাছে আমরা অত্যন্ত কৃতজ্ঞ এই প্রোগ্রামের উদ্দেশ্য ছিল আমাদের এক বছরের অ্যাক্টিভিটিস আমাদের মেম্বারদের সামনে তুলে ধরা আমরা গত এই জিএম এ কী কী প্রমিস করেছিলাম কতটুকু রাখতে পেরেছেন কোন কোন জায়গা রাখতে পারিনি এই অপরচুনিটিটা দেওয়া মেম্বারদেরকে তাদের কোনো প্রশ্ন থাকলে তাদের প্রশ্নগুলা ফেস করা ফাইন্যান্স রিপোর্ট সাবমিট করা সব কিছু মিলিয়ে আমাদের মেম্বার ভেরি হ্যাপি ইট ওয়াজ এ ভেরি সাক্সফুল ইভেন্ট অ্যান্ড উই আর সো গ্রেটফুল টু অল আওয়ার মিডিয়া ফ্রেন্ডস এজিএম ছিল দশ বছর পরে ব্রিটিশ বাংলাদেশ চেম্বারস অফ কমার্সের এজিএম হয়েছে আপনারা সবাই ছিলেন সাংবাদিক ভাইয়েরা আপনারা জানেন আপনারা দেখেছেন আমরা কি সুন্দরভাবে আয়োজন করেছিলাম এটা বিবেচনার বার আপনাদের উপরে ছেড়ে দিলাম আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমি চেম্বারস অফ কমার্সের পক্ষ থেকে এত সুন্দর করে আপনারা আমাদেরকে সহযোগিতা করার জন্য এবং ভবিষ্যতে যারা আমাদের মেম্বার হবেন ডাইরেক্টর হবেন আমরা চাই ব্রিটিশ বাংলাদেশ চেম্বারস অফ কমার্স একটা ইউনিক একটা একটা কমিউনিটির জন্য কাজ করে যাবে যেটা বাংলাদেশ গভর্নমেন্ট এবং ব্রিটিশ গভর্নমেন্টকে নিয়ে আমরা এগিয়ে যাব এটাই আমাদের আশা এবং আমরা আপনাদের সহযোগিতা নিয়ে আমরা এগিয়ে যাবো ধন্যবাদ মেম্বারদের প্রতি কৃতজ্ঞ জানাচ্ছি তারা বুথের মাধ্যমে আমাকে সাধারণ সম্পন্ধী বাজিত করেছেন লন্ডন রিজনের তারই বাড়িতে আমি জানি না চেম্বারকে কতটুকু দিতে পেরেছি আমার কাছে স্বীকৃতি স্বরূপ আজকে ব্রিটিশ বাংলার চেম্বার অফ কমার্স ইন্ডাস্ট্রি ডায়ারেক্টরবৃন্দ আমাকে যে অ্যাওয়ার্ডে অ্যাওয়ার্ডে ভূষিত করেছেন আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এই অওয়ার্ডের মাধ্যমে আগামীতে আমার কাজের অগ্রগতি বাড়াবে আগামীতে চেম্বারের জন্য আমি সর্বোচ্চ করবো আমি চেষ্টা করে যাবো এই চেম্বারের জন্য কিছু করার জন্য চেম্বারের